আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আজকে আমার প্রয়োজনীয় কিছু জিনিস নেওয়ার জন্য সুপার শপে চলে আসলাম। কি কি নিয়েছি এটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি কাজী ফার্মসের সমোচা নিয়ে নিলাম, এটি আমার খেতে ভীষণ ভালো লাগে। এরপরে আমি আচার নিব। আচার নেওয়ার জন্য আমি দেখছিলাম কোন আচারটা ভালো হবে। এখানে বিভিন্ন রকমের আচার ছিল, চালতা, জলপাই, তেঁতুল। আমি এখানে মিক্স আচারটাই নিয়ে নিলাম, এটি আমার কাছে খুবই ভালো লাগে খিচুড়ি দিয়ে খেতে। এরপর আমি দেখছিলাম আর কোন আচারটা নেওয়া যায়। এখানে আমি যে আচারটা খুঁজছিলাম সেটা আমি পাচ্ছিলাম না, এর জন্য আমি একটু খুঁজে খুঁজে দেখছিলাম। এরপরে আচার রেখে দিলাম। আমি লেবুর আচার খুঁজছিলাম, কিন্তু সেই আচারটা আমি পাইনি। যাই হোক, তারপরে আমি এখানে নাগামরিচের আচারটা দেখছিলাম, এটা আমি নেইনি কারণ ভীষণ ঝাল, একবার খেয়ে দেখেছিলাম। সবসময় তো প্রাণের আচার নেওয়া হয়, এবার ভাবলাম অন্যটা ট্রাই করে দেখি। এরপরে আমি এখানে হট চিলি সস নিয়েছি। এই সসটা আমি সবসময়ই খাই, আমার কাছে অনেক ভালো লাগে। এরপর আমি রসুনের সস খুঁজছিলাম, গার্লিক সসটা আমার কাছে অনেক ভালো লাগে। আমি এই সসটা নিয়ে নিলাম, সাথে গার্লিক সসটাও নিয়ে নিলাম। ধনিয়া পাতার সসটাও কিন্তু খেতে অনেক ভালো লাগে এবং গ্রিন চিলি সসটাও কিন্তু খেতে অনেক ভালো লাগে। এটা অলরেডি আমার বাসায় আছে, এর জন্য আর এটা নিলাম না, এটা রেখে দিলাম। সস নিলে আমি কয়েক প্রকার সস একসাথে নিয়ে থাকি। এরপরে আমি রামেন নিব। নুডলস দেখছিলাম, নুডলস আছে, এর জন্য রামেন নিব। এখানে অনেক ধরনের নুডলস ছিল, আমি দেখছিলাম কোনটা নেওয়া যায়, কোনটার কেমন হবে। সসটা নিতে ভুলে গিয়েছিলাম, সসটা নিয়ে নিলাম পরে। এখন কিন্তু প্রায় শীতকাল চলে এসেছে। শীতকাল এলেই কিন্তু বাসায় বিভিন্ন রকমের স্ন্যাক্স বানানো হয়, বিভিন্ন রকমের মুখরোচক ভাজা পোড়া খাবার বানানো হয়। এর সাথে কিন্তু সস না হলে একদমই হয় না। নুডলস, স্যুপ ইত্যাদি এসব খাবারই বেশি খাওয়া হয় সন্ধ্যা হলেই। এখানে আমি স্যুপ দেখছিলাম কোন স্যুপটা নেওয়া যায়। এরপরে আমি এখান থেকে একটা স্যুপ নিয়ে নিলাম। এরপরে আমি এখানে রামেন খুঁজছিলাম, কোন রামেনটা ভালো হবে সেটাই দেখছিলাম। কোরিয়ান রামেন খুঁজছিলাম, সেটা পাচ্ছিলাম না। এরপরে এখানে ওনাদের ডেকে বললাম, ওনারা দেখিয়ে দিল যে এটা কোরিয়ান রামেন, এটা ভালো হবে, তো এটা নিয়ে নিলাম।
তো এগুলোই ছিল আমার আজকের প্রয়োজনীয় কেনাকাটা। এগুলো নিয়ে আমি চলে আসলাম বিল কাউন্টারে বিল করার জন্য। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার পেজটি ফলো করে আমার পাশে থাকবেন, আমাকে সবাই সাপোর্ট করবেন। এই তো আমার জিনিসগুলোর এখানে বিল করা হচ্ছিল, আমি অপেক্ষা করছিলাম। এখানে যা যা নিয়েছিলাম সবকিছুর বিল করা হচ্ছে। আজকে এই পর্যন্তই, দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ব্লগ ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।